আমার বান্ধবী যখন বারবার একই ভুল করেও শিক্ষা হয় না। ইস, এ আবার ফোন করছে কিসের জন্য? আজকে পুরো দিনটাই খারাপ যাবে।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ বল।
এমনিতে তো তোকে আমার কথাটা বলার কোনো ইচ্ছা ছিল না, তবুও বলছি।
আমারও শোনার কোনো ইচ্ছা নাই, তবুও বল শুনি।
যেহেতু তুই আমার দুর্ভাগ্যবশত অপ্রয়োজনীয় মূল্যহীন আলসিয়া বান্ধবী, তাই তোকে আমি বলছি।
এত কিছু আমার ব্যাপারে বলার কোনো দরকার ছিল না।
আমি রিলেশনশিপে গেছি।
হ্যাঁ, তুই তো ডেলি ডেলি রিলেশনশিপে যাস, এটা আর নতুন কি আছে?
বান্ধবী, তুই আমাকে এরকম করে বলতে পারলি? ও আমার মাত্র 99 নম্বর বয়ফ্রেন্ড।
শুন, ওর সাথে আরেকটা প্রেম কর, তাহলেই তো সেঞ্চুরিটা হয়ে যাবে। আচ্ছা শুনি, ছেলেটা কে?
আরে আকাশ আছে না, ওই তো।
আকাশ? কোন আকাশ? ওই যে ছাপড়ি আকাশটা, সবুজ কালারের চুল, সবুজ কালারের জুতা, সবুজ কালারের গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, আর মেয়ে দেখলেই হরন বাজায়। দেখ, যদি আরেকবার বাঁশ খেতে না চাইস তাহলে আমার কথা শোন, ওর সাথে ব্রেকআপ করে নে। শোন, ও ছেলেটা ভালো না, ক্যারেক্টারলেস ছেলে, বিড়ি খায়, গাঞ্জা খায়, জানিস তো?
শুন, আমি তোর সাথে বন্ধুত্ব ভেঙে দেবো, তবুও ওকে ছাড়বো না।
ঠিক আছে, তোর যা ইচ্ছা তুই তাই কর। এর পরের বার যদি কানতে কানতে আমার কাছে আসিস, তারপর দেখাবো তোকে মজাটা আমি।
যে আজ পর্যন্ত একটা রিলেশনশিপে যাইতে পারলাম না, তুই কি ভাবছিস আমি তার কথা শুনে ওকে ছাইড়ে দেবো? কোনোদিনও না। ঠিক আছে, রাখ ফোন।
3 days later.
কি হয়েছে, কান্না করতেছিস কিসের জন্য?
আকাশ আমাকে ছাইড়ে দিচ্ছে।
আবার বাসটা খাইছিস তো? আমি তো জানতামই।
হ্যাঁ বান্ধবী, তুই ঠিকই বলছিলি। আমি আর কোনোদিনও কারোর সাথে রিলেশনে যাব না।
তোকে না ওই দিনকে আমি বললাম ছেলেটা ভালো না, জুয়াখোর, গাঁজাখোর, মেয়েবাজি করে, তখন তো আমার কথা শুনলি না। তখন তো আমি খারাপ, ওই ছেলেটাই ভালো। কেন যা এখন ওর কাছে।
The next day.
Hey, I love you. Do you love me?
Oh my God, oh my God. Yes, of course, I love you too, baby.